কোনো মতেই কোনো সুরতেই মাপ নেই। তাই নামাজের সময় হয়ে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই নামাজ আদায় করতে হবে। প্রিয় দর্শক, এই বাচ্চাটিকে দেখছেন, এই বাচ্চাটি মৃত্যুবরণ করার সময় তার বাবা মা তার পাশেই ছিলেন, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এই বাচ্চাটি কি অবস্থা। প্রিয় দর্শক, এই বাচ্চাটি মৃত্যুর সময় এমন একটি কথা বলে গেল যা শোনার পর আপনি চমকে যাবেন। প্রিয় দর্শক, মৃত্যু থেকে কেউ কখনো রেহাই পায়নি। আপনার কখন মৃত্যু আছে, আপনার কোথায় মৃত্যু আছে আপনি কি জানেন? জানেন না। তাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, সৎকর্ম করুন, ভালো পরামর্শ দিন মানুষকে। কাউকে অন্যায় কিছু বলে থাকলে তার কাছে ক্ষমা চেয়ে নিন। প্রিয় দর্শক, আপনি শুনুন ঠিক মরার সময় এই বাচ্চাটি কি বলে গেছে।
Bismillah. Ya Allah, Bismillah. Hayır.
প্রিয় দর্শক, আপনারা শুনলেন, এই বাচ্চাটি যখন মৃত্যুবরণ করেন তখন ঠিক কয়েক সেকেন্ড আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডেকেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে তিনি মৃত্যুবরণ করেছেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাচ্চাটিকে ইনশাআল্লাহ জান্নাত নসিব করবেন। প্রিয় দর্শক, ভিডিওটিকে শেয়ার করে অন্যান্য আপনাদের দিনই ভাই বোনদের দেখার সুযোগ করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরও কলেমা পড়তে পড়তে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন।
Ya Allah, Bismillah. Hayır. Hayır, baba, baba.